ভূত বাগানের কথামালায় আজ শুনবেন সুখলতা রাও রচিত গল্প বোতলের ভূত। একজন গরিব কাঠুরে ছিল। সে রোজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঠ কাটত। কাঠ কেটে যখন তার কিছু টাকা জমল, তখন সে সেই টাকা দিয়ে তার ছেলেটিকে পাঠিয়ে দিল শহরে লেখাপড়া শিখতে। ছেলে খুব মন দিয়ে লেখাপড়া করে, তার বেশ নামও হচ্ছে। এর মধ্যে তার বাবার টাকা গেল ফুরিয়ে, কাজেই তার লেখাপড়া আর শেখা হলো না। সে বাড়ি ফিরে এলো। কাঠুরিও তাতে বড় দুঃখ পেল। ছেলেটি তাকে এই বলে সান্ত্বনা দিল,
তার জন্য ভাবছো কেন বাবা? যদি কপালে থাকে ঢের লেখাপড়া হবে। এখন চলো কাঠ কাটতে যাই।
কাঠুরে বলে,
তোমার গিয়ে কাজ নেই, কখনো কাঠ কাটনি, এত পরিশ্রম করতে তুমি কি পারবে? আর আমাদের তো একখানা বই কুড়োল নেই।
কিন্তু ছেলে যাবেই ঠিক করেছে। সে বলল,
আর কারোর কাছ থেকে একটা কুড়ুল চেয়ে আনো বাবা, তারপর কদিন কাঠ কাটলে যে পয়সা হবে তাই দিয়ে একটা নতুন কুড়ুল কেনা যাবে।
তখন আর একজনের কুড়োল ধার করে নিয়ে দুজনে বনের ভিতর গেল কাঠ কাটতে। দুপুরবেলায় কাঠুরে কুড়ুল রেখে তার ছেলেকে ডাকল,
এসো, একটু বিশ্রাম করে চারটি খেয়ে নি, বড় পরিশ্রম হয়েছে।
কিন্তু ছেলে দিচ্ছে না বিশ্রাম করতে।
তুমি খাও, আমার মোটেই খিদে পায়নি। আমি একটু ঘুরে দেখে কোনো গাছে পাখির বাসা আছে কি না দেখে আসি।
বলে সে পাখির বাসা খুঁজতে বেরিয়ে গেল। তারপর এ গাছ ও গাছ দেখতে দেখতে এক প্রকাণ্ড বট গাছের কাছে গিয়ে দাঁড়ালো। 300 বছরের পুরনো বট গাছ, ডালপাতায় চারিদিকে একেবারে অন্ধকার করে রেখেছে।
ডাল থেকে মোটা মোটা শিকড় সব মাটি পর্যন্ত ঝুলে পড়েছে। কাঠুরের ছেলে ভাবল, এর ভিতর নিশ্চয়ই অনেক পাখির বাসা পাওয়া যাবে। এই ভেবে সে বটগাছের কাছে গিয়ে উপর দিকে তাকিয়ে খুঁজতে লাগলো, পাখির বাসা আছে কি না তা দেখতে লাগলো। হঠাৎ তার মনে হলো কে যেন বলছে,
আমাকে খুলে দাও গো, আমাকে খুলে দাও,
এদিক ওদিক চেয়ে কাউকে দেখতে পেল না। আবার কে যেন বলছে,
খুলে দাও গো, খুলে দাও।
তখন সে চেঁচিয়ে জিজ্ঞাসা করল,
কে খুলে দিতে ডাকলো? কোথায় তুমি?
সে কথার উত্তর এলো।
এই যে গাছের শিকড়ের নিচে।
তখন ছেলেটি নিচের দিকে তাকিয়ে বটগাছের একটা শিকড়ের তলায় একটা বোতল দেখতে পেল। বোতলটাকে বার করে হাতে নিয়ে দেখে যে তার ভিতরে ব্যাঙের মতো একটা কি যেন লাফাচ্ছে আর চি চি করে বলছে,
আমাকে খুলে দাও, আমাকে খুলে দাও।
কাঠুরের ছেলে বোতলের চিবিটা দিল খুলে। ও মা, অমনি সেই ব্যাঙের ছাতার মতো জিনিসটা লাফিয়ে বাইরে এসে দেখতে দেখতে 10টা বটগাছের মতো উঁচু হয়ে বলে কি,
এবার তোর ঘাড় ভাঙবো। আমি ঠিক করে রেখেছি যে আমাকে বোতল থেকে যে বার করবে আমি তার ঘাড় ভাঙবো।
কাঠুরের ছেলে কিন্তু তাতে মোটেই ভয় পেল না। সে জবাব দিল,
একথা আগে বলতে হয়, তাহলে আর তোমাকে বোতল থেকে বেরোতে হতো না। ঘাড় ভাঙা বুঝি অমনি সহজ কথা? আগে সাক্ষী বার করো যে আমি তোমাকে ছেড়ে দিয়েছি।
ভূত বলল।
সাক্ষীটা কি আমি জানি না, ছেড়ে যখন দিয়েছ তখন ঘাড় ভাঙবই।
কাঠুরের ছেলে তাকে থামিয়ে বলল,
রোসো, অত তাড়াতাড়ি কেন? আমার তো কিছুতেই বিশ্বাস হচ্ছে না যে তুমি ওই বোতলের ভিতর ছিলে। অত বড় ভূতটা কি করে ওর ভিতরে থাকতে পারে? ওর সব কথা মিথ্যে কথা।
ভূতেরা মিথ্যে কথা বলে না।
কাজেই তাকে মিথ্যাবাদী বলাতে ভূতটা ভারী চটে গিয়ে বলল,
বটে, মিথ্যে কথা। তবে এই দেখ।
বলেই শুরুত করে আবার ব্যাঙের মতো ছোট্ট হয়ে বোতলে গিয়ে ঢুকল। আর কাঠুরের ছেলেও অমনি তাড়াতাড়ি ছিপি দিল এঁটে। ভূত ভয়ানক ব্যস্ত হয়ে চেঁচাতে লাগলো,
আরে আরে, করিস কি, করিস কি?
কিন্তু কে কার কথা শোনে? বোতলে বেশ ভালো মতো ছিপিটা এঁটে তাকে আবার সেই বটগাছের নিচে রেখে দিয়ে কাঠুরের ছেলে হাসতে হাসতে সেখান থেকে রওনা হলো। তখন ভূতের আর তেজ নেই, সে মিনতি করে ডাকতে লাগলো,
ওগো, চলে যেও না, আমাকে খুলে দিয়ে যাও।
কাঠুরের ছেলে চলতে চলতে মাথা নেড়ে বলল,
হুম, আর ছাড়ছি না, আমাকে বোকা পাওনি।
সে সত্যিই যায় দেখে ভূত আবার হাত জোড় করে ডাকল,
লক্ষ্মী দাদা, চলে যেও না, আমাকে ছেড়ে দাও। তোমাকে এমন জিনিস দেব যা দিয়ে তুমি চিরকাল সুখে থাকতে পারবে।
যা দিয়ে চিরকাল সুখে থাকতে পারে এমন জিনিস যদি পাওয়া যায় তবে মন্দ কি, ভেবে কাঠুরের ছেলে ফিরে এসে বোতলের ছিপি খুলে দিল। ভূতটা বোতল থেকে বেরিয়ে আবার বট গাছের মতো বড় হয়ে বলল,
দেখো আমি সত্যি কথা বলি কি না, এই জিনিসটা নাও, এটাকে লোহা আর ইস্পাতের ছোঁয়ালেই তা রূপো হয়ে যাবে।
সে জিনিস আর কিছু নয়, এক টুকরো ছেঁড়া ন্যাকড়া। কাঠুরের ছেলে সেটি হাতে নিয়েই আগে পরীক্ষা করে দেখল। হাতে কুড়োলটা রূপোর হয়ে গেল। তখন ভূতকে নমস্কার করে অনেক ধন্যবাদ দিয়ে চলে গেল বাবার কাছে। এদিকে ছেলের দেরি দেখে কাঠুরে ব্যস্ত হয়েছে। ছেলে ফিরে আসতেই সে তাকে জিজ্ঞাসা করল,
এতক্ষণ কোথায় ছিলে? বেলা চলে গেল, কাঠ কাটবে কখন?
এই যে বাবা, এক্ষুনি কাটছি, আমার কিচ্ছু দেরি হবে না।
বলে ছেলেটি যেই একটা গাছে কোপ দিয়েছে অমনি কুড়ুলের মুখ গিয়েছে বেঁকে। খাঁটি রূপো তো আর লোহার মতন শক্ত হয় না, তা দিয়ে কাঠ কাটা চলবে কেন? ছেলেটি তার বাবাকে বাঁকা কুড়ুলটা দেখিয়ে বলল,
আমাকে কীরকম কুড়োল দিয়েছ যে কাটতে না কাটতেই ভেঙে গেল।
কাঠুরে তাকে
কি করলি? ভেঙে ফেললি? সর্বনাশ! এখন যার কুড়োল তাকে গিয়ে কি বলি?
এই সব বলে ভারী ব্যস্ত হতে লাগলো। ছেলে বলল,
রাগ করো না বাবা, কালকেই এ কুড়ুলের দাম দিয়ে দেব।
কাঠুরে আরও রেগে বলল,
তামাশা রেখে দে, ভাত জোটে না আবার কুড়ুলের দাম দেবেন।
বাড়ি গিয়ে কাঠুরে ছেলেকে পাঠিয়ে দিল বাজারে।
যা, ভাঙা কুড়ুলটা বাজারে বেচে আয়, দু চার পয়সা যা হয় হবে, বাকি আমাকে খেটে খুটে জোগাড় করে দিতে হবে আর কি।
কুড়ুলখানা নিয়ে কাঠুরের ছেলে এক শ্যাকরার কাছে 300 টাকায় বেচে এলো। বাড়ি এসে সে তার বাবাকে বলল,
যার কুড়ুল তাকে জিজ্ঞাসা করে এসো তার কুড়ুলের দাম কত ছিল। আমি ভাঙা কুড়ুলখানা বেচে এসেছি।
জিজ্ঞাসা করে কি হবে, কুড়ুলটার দাম ছিল 8 আনা, ভাঙা কুড়ুল বেচে তুই আর কত এনে থাকবি?
বলল তার বাবা।
এই নাও একটা টাকা, তাকে দিয়ে এসো, আর এই নাও বাকি 299 টাকা।
বলে ছেলে কাঠুরের হাতে টাকা গুঁজে দিল। কাঠুরে তো অবাক, সে কি করে,
এত টাকা কোথায় পেলি?
তখন ছেলেটি বোতলের ভূতের গল্প বলে ন্যাকড়াটুকু তার হাতে দিল। সেই থেকে আর তাদের কষ্ট করে খেতে হয় না। ছেলেটিও আবার শহরে গিয়ে পড়াশুনো করতে লাগলো।